এটা হচ্ছে বিশেষ কৃপা চৈতন্য মহাপ্রভু। চৈতন্য চন্দ্রের কৃপা করহ বিচার, বিচার করিলে চিত্তে পাইবে চমৎকার। মহাপ্রভু যে আমাদের কি দিয়েছেন সেটা যদি আমরা বুঝতে পারি ভালোভাবে হৃদয়ঙ্গম করে, তাহলে বুঝবো আমরা যে মহাপ্রভু কত কৃপা আমাদেরকে দিয়েছেন। কেন আমরা কৃপাটা বুঝতে পারি না? তার কারণ হচ্ছে আমাদের কারণের জন্য মায়া জবনিকা আচ্ছন্ন। আমাদের সামনে একটা জবনিকা, জবনিকা মানে হচ্ছে একটা পর্দা দেওয়া আছে। যেমন এটার পর্দা দেওয়া হয় না, পূজারীরা পর্দা দিয়ে দেয়, ঠিক সেরকমভাবে একটা পর্দা দেওয়া আছে। পর্দা সরে গেলে ভগবানকে দেখা যাবে। কে দেখতে পাবে? প্রেমাঞ্জন ছড়িত ভক্তি বিলোচনে না, যারা ভগবানকে ভালোবেসেছে। কিভাবে ভগবানকে ভালোবাসতে হবে? মহাপ্রভু কি দেখাচ্ছেন এখানে? ভগবানকে ভালোবাসতে হবে কিভাবে? হরি বল। ভগবানকে কিভাবে ভালোবাসতে হবে? তুমি আমার আমি তোমার বললে হবে? শুধু বললে হবে না। ভগবানের জন্য কিছু, ভগবানের জন্য কিছু করতে হবে। যদি ভগবানের জন্য আমরা সেবা না করি তাহলে কিন্তু ভগবানকে ভালোবাসতে পারবো না। মা তার সন্তানকে ভালোবাসে, আকর্ষণ হয়ে থাকে কেন জানেন? কেন সে সেবা করে বলে। যদি কেউ সেবা না করে, অনেকে বলে প্রভু আমি কৃষ্ণকে বুঝতে চাই। আনন্দ, তাহলে গামছা পরে কিচেনে বা ডেটি কিচেনে চলে যাও বা জুতো রাখার জায়গায় চলে যাও, সেবা করলে বুঝতে পারবে। কারণ এটা ওইভাবে বোঝা যাবে না। এক হাতে সিগারেট ধরি, এক হাতে মদের গ্লাস নিয়ে ফিলোসফি বোঝা যায় না। হরে কৃষ্ণ। যদি ভগবানকে জানতে হয় তাহলে ঘাম ঝরাতে হবে। কি ঝরাতে হবে? ঘাম ঝরাতে হবে। ঘাম মানে পাসিনা, sweat. You have to sweat yourself. তো মহাপ্রভুটা শেখালেন গুন্ডিচা মার্জনের মাধ্যমে, মহাপ্রভু শেখালেন রথযাত্রার মাধ্যমে। মহাপ্রভু সব কায়িক শ্রমগুলো নিয়েছে। সেজন্য আমাদেরকেও বুঝতে হবে, যদি মহাপ্রভুকে ভালোবাসতে হয় তাহলে শুধু চুপচাপ বসে অন্যদেরকে দিয়ে কাজ করালে হবে না, নিজেকেও ঘাটে নামতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। যে যত পরিশ্রম করবে তার ফল দেখবে মহাপ্রভু। মহাপ্রভু এটা দেখেন না যে তুমি কত দান করেছ, মহাপ্রভু দেখেন কটা রেখে দিয়েছো কি। হরে কৃষ্ণ। যে কি দিলে সেটা মহাপ্রভু দেখেন না। অনেকে দেখবেন খুব খুঁজে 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 সব থেকে যে নোটটা কাজ করবে না সেটা দানে দিয়ে দেয়। একবার এটা 50 পয়সা একটা 500 টাকার নোটকে বলছে, একটা 500 টাকার নোট 50 পয়সাকে বলছে, 500 টাকার নোট বলছে, জানিস আমি সবার বুকে থাকি, সবাই আমাকে বার করে, আমাকে দিয়ে হাওয়া খায়, আমাকে চুমু দেয়, তারপর আবার বুকের কাছে রেখে দেয়।
তো তখন সেই 50 পয়সা বলছে, তুই বুকেই রয়ে গেলি, আমি তীর্থে তীর্থে সব প্রণামী বাক্সে পড়ে থাকি, আমার সব তীর্থ দর্শন হয়, সব তীর্থে আমি পড়ে আছি। এটা কেউ পজিটিভলি নিতে পারে, আবার কেউ নেগেটিভলি নিতে পারে। তো বক্তব্য হচ্ছে, যেটা আমাদের সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে ভগবানের জন্য কিছু করতে হবে। অনেকে বলে ভগবানের যখন ইচ্ছে হবে তখনই তো হবে, কোনোদিন সেটা হবে না। তার কারণ ভগবান স্বাধীনতা দিয়েছেন, যদ ইচ্ছসি তথা কুরু। উনি বলে দিয়েছেন, অর্জুন 18 অধ্যায় দিলাম, এবার বোঝো তুমি কি করবে না করবে। অর্জুন বলতে পারতেন, তুমি আমার হয়ে একটু করে দাও না গো, একটা পাতাও তো নড়ে না প্রভু, ভগবানের ইচ্ছে ছাড়া আমি কিভাবে মন্দিরে আসবো বলুন। কিন্তু সিনেমা হলে ঠিক পৌঁছে যাওয়া হচ্ছে, শপিং কমপ্লেক্সে পৌঁছে যাওয়া হচ্ছে, তখন ব্যথা নেই পায়ে না, মানে ব্যথাটা একটু কম ছিল আজকে। তো তুমি বাহানা দিচ্ছ, কাকে বাহানা দিচ্ছ ভাই? সব থেকে বড় চোর দাঁড়িয়ে আছে, চৌরাগ্য গণ্যম পুরুষম নামাবি, এমন ঠকান ঠকাবে যে একেবারে ন্যাংটা করে দেবে সবার সামনে, হরি একেবারে উলঙ্গ করে দেবে। কার সঙ্গে খেলছো তুমি জানো? কাউকে ছাড়েনি। পুতনা সুন্দরী হয়ে এসেছে, সুন্দরী হয়ে এসে কালকুট বিষ পান করাচ্ছে। ভগবান বলছে, আহারে দুধ পান করাতে এসেছে, সব কিছুই নিয়ে নি। বলে এমন প্রাণ হরণ করছে, সে তখন পা দুটো ধরে টানছে, আরে ছাড় ছাড়। বলে একবার ধরেছি আর ছাড়বো, আমাকে ঠকাতে এসেছিস, তোকে ঠকাবো। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম সতৈব ভজাম্যহম। সেজন্য ওনাকে ঠকানো যাবে না, তাহলে আমাদেরকে সব থেকে বেশি ঠকতে হবে। কিন্তু যে ভগবানকে ভালোবাসে তার কি গতি হবে? তার গতি কি হবে? এই মহাপ্রভুর ভক্তদের মতো। আপনারাও আমরাও প্রেমে পাগল হয়ে যাব। কিরকম প্রেম? আমাদের আর অন্য কিছু ভালো লাগবে না, আমাদের শুধু মনে হবে আমি গোবিন্দকেই শুধু দেখব, কি সুন্দর ড্রেস পরিয়েছে, কি সুন্দর তুলসী মালা। অনেককে যদি আমি জিজ্ঞেস করি এখন ভগবানের দিকে না তাকিয়ে কি ড্রেস পরেছে বলুন তো, কি রং, অনেকে মনে থাকবে না। এখন বলবে লাল, হ্যাঁ প্রভু এই তো লাল লাল পরেছে, হ্যাঁ। কিন্তু আমরা ওটা ডিটেলে যাই না, আমরা যন্ত্রের মতো কাজ করি, ওই জন্য যান্ত্রিক হয়ে গেছে। কোনো মতে শেষ করলে, কোনো মতে এসে পি দিয়ে দিলাম আজকের মতো। আরে ওইভাবে তো হবে না, তো রিলিজ করা যাবে না।
রিলিশ করা যাবে না, আস্বাদন করতে পারবো না। ওনাকে ভালোবাসতে হবে। ভালোবাসার একটাই উপায়, সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরত্তির নির্মলম ঋষিকে না ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। সব উপাধি ছাড়তে হবে। না হাম বিপ্র নরপতি, না শূদ্র না ব্রাহ্মণ, আমি কি হতে চাই? গোপীর ভর্তুর পদ কমলের দাস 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 অনুদাস। কৃষ্ণ নিজে এসে ঝাড় দিচ্ছেন, কৃষ্ণ নিজে এসে রথ টানছেন, কৃষ্ণ নিজে এসে নিজের কাপড় দিয়ে বা কি বলে ওটাকে, সিংহাসন পরিষ্কার করছেন, দেখাচ্ছেন খাটতে হবে, কষ্ট না করলে কেষ্ট পাবে বাবা। যতই করো, ভজন করো, সাধন করো, মরতে জানলে হয়তো। ভজনটা কি? আমরা শুধু ভোজনটা জানি, কিন্তু ভজনের সময় ঘুমিয়ে পড়ি হরে কৃষ্ণ, কারণ ভোজনটা ভালো হয়ে যায়। তো সেজন্য আমাদের কি করতে হবে? সেবা করতে হবে। আর ভগবান কৃপা করে সেবা দেন। কাকে ভগবান সেবা দেন? যাকে খুব ভালোবাসেন। প্রভুপাদকে দিয়েছেন সেবা। আজকে উল্টোডাঙ্গার অনেকজন এসেছে, কিন্তু অভয়ের হৃদয়টাই নরম হলো, অভয়েই তৈরি করলো সবকিছু। কেন? তার কারণ হচ্ছে উনি হচ্ছেন উৎকৃষ্ট ভক্ত, তার হৃদয় পরিবর্তন হলো একটা মাত্র বীর্যবতী কথায়। সেজন্য আমরা ওনাকে বলতে পারবো না, পরিস্থিতি যাই হোক না কেন, আমি তো ভগবানকে ভালোবাসতেই পারি, সেটা কেউ আটকাতে পারবে না। সেটা কেউ আটকাতে পারবে? আমি যদি মাইকটাকে ধরে বলি মাইক আমাকে ছাড়ছে না, মাইক আমাকে ছাড়ছে না, এটা মাইক ছাড়ছে না, আমি মাইকটাকে ধরে আছি। সেরকম আমাদের অনেক জিনিস ছেড়ে দিতে হবে, যেগুলো আমরা সব থেকে বেশি হচ্ছে যেটাতে সময় নষ্ট হয়, সেগুলো ছেড়ে দিতে হবে, আর ভগবানের সেবায় আসতে হবে। তো আর খুঁজে পাওয়া যায় না। তার মানে কত ভালোবাসা ছিল জপের প্রতি। আমাদের বিভিন্ন স্থানে মন্দিরে এসে অনেকে জপমালা ফেলে চলে যায়, পরে ফোন করে, প্রভু मैं उस जगह पे ना जपमाला छोड़ के आ गया, थोड़ा रख देंगे क्या? आलम क्या प्रेम है आपको जप के प्रति, आ जपमाला छोड़ के ही चले गए। তো সেরকম করলে কেমন করে হবে? সেই জন্য ভগবান কৃপা করেন আমাদের উপর, কৃপা করে শিববিগ্রহ রূপে এসেছেন। ভগবান আমাদেরকে সেবা দিচ্ছেন, এবং সেবা দিয়ে আমাদের কি করতে হচ্ছে না, আমাদের পরিশুদ্ধ করতে হচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে আরে গুরুরা আসছেন বা বড়রা আসছেন, ওরা কেন আসছে না, আর ওরা তো আরো দায়িত্ব নিয়েছে। আমাদের কত সৌভাগ্য যে আমরা সেবা করার জন্যে ভগবানের কাছে আসতে পেরেছি। তা কারা কারা তৈরি আজকে সেবার জন্যে? বাস আজকে দু জায়গায় সেবা হবে, এখানে হবে এবং ওখানে হবে। তা আমরা যখন এরকমভাবে সেবা করব, তো হঠাৎ রথে দেখবেন মহাপ্রভু নাচছে, আপনি দেখতে পাবেন। I am serious.
যেভাবে প্রতাপরুদ্র মহারাজ দেখেছিলেন যে 7টা জায়গায় মহাপ্রভু নাচ, এগুলো গল্প নয়, এগুলো গল্প নয়। প্রভুপাদ শরীরে না থাকার পরেও প্রভুপাদকে অনেকে দেখেছে যখন তাদের দরকার হয়েছে। এখনো মহাপ্রভু দর্শন দিচ্ছেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহাশয় নগর সংকীর্তন করছেন, হঠাৎ সবাইকে বললেন সরে দাঁড়াও। তো সরে দাঁড়ালেন সবাই। তো সবাই পরে জিজ্ঞেস করছে গুরু মহারাজ সরে দাঁড়াতে বললেন, বলছে মহাপ্রভুর সংকীর্তন করে গেলেন, দেখলে না? এবার অনেকে বলতে পারে ওনার বোধহয় ঘুম হয়নি রাত্রেবেলা এইসব দেখছেন, তো তা নয়। প্রভুপাদ যখন লন্ডনে প্রোগ্রাম করেছিলেন, একবার কীর্তন থামিয়ে সবাইকে বললেন উদ্দণ্ড কীর্তন করো, এবং সেখানে সবাই একটু এক দুজনই ছিলেন। তারপরে কিছুক্ষণ পরে বলছেন দুটো আসন আমার পাশে দাও, ভক্তরা আসন দিয়েছে। তারপর প্রভুপাদকে সবাই জিজ্ঞেস করছেন প্রোগ্রাম হয়ে যাবার পর, প্রভুপাদ হঠাৎ করে উদ্দণ্ড নৃত্য করতে বললেন, তারপরে বললেন দুটো আসন দিতে কেন? বলছেন নারদ মুনি আর ব্রহ্মা এসেছিলেন তোমাদের সবাইকে দেখার জন্যে যে তোমরা কিভাবে লন্ডনে হরিনাম করছো, এবং রাধা লন্ডনেশ্বর মন্দিরে এখনও দুটো আসন রাখা আছে ব্রহ্মা নারদ মুনির জন্যে। এবার আমাদের মনে হতে পারে এটা অদ্ভুত, এটা হয়, কারণ আমাদের বিশ্বাস নেই, কারণ আমরা ওরকম নই। আত্মবৎ মন্যতে জগৎ, কিন্তু যার দেখার সে দেখে। Miracle happens to those who believes in it. ঠিক সেরকমভাবেই প্রভুপাদ একটা মালা পরে আছেন আমেরিকায়, তো এই মালা কেউ দেখেনি, এত সুন্দর সুগন্ধি মালা। তখন প্রভুপাদকে একজন জিজ্ঞেস করছে, প্রভুপাদ এই মালা কোথায় পেলেন? বলছে আমি যদি বলি তো এটা কোথায় পেয়েছি তুমি অজ্ঞান হয়ে যাবে, জন্য জিজ্ঞেস করুন আমি কোথায় মালাটা পেয়েছি। তো সেই জন্যে এটা হচ্ছে আমাদের এই ভগবত ভক্তির পথ। ভগবান স্বয়ং আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন, উনি বলছেন আয় আয় আয়, সেজন্য রথে উঠে চড়েন। কিন্তু যদি আমরা ওনার দিকে না তাকিয়ে মায়ার দিকে তাকিয়ে থাকবো তাহলে কষ্টটা তো আমরাই ভোগ করব। সেজন্যে বলা যায় না পরের বছর কি হবে, তাই না? ভগবানের কৃপায় সব ভালো হোক সেটাই চাই। 2 বছর রথ হয়েছে, ছোট করে হয়েছে, হয়নি তা নয়, হয়েছে কিন্তু ছোট করে হয়েছে। কিন্তু এবারে বড় করে হচ্ছে 2 বছর পর। হরিবল, আর একটু জোরে হরিবল দিন। 2 বছর পর সবাই তৈরি তো? এবার পরের বছর সবার প্রাণ থাক, কিন্তু ভক্ত ভাবে কি রকম যে কালকে সকাল যদি না হয় আমার জন্যে, কি সে সবসময় প্রস্তুত।
সে সবসময় প্রস্তুত ভগবানকে চলে যাওয়ার জন্য। প্রভুপাদ বলছেন কালকে আমরা জেলে প্রোগ্রাম করেছিলাম, আজকে একজন বড় সেঠের বাড়িতে প্রোগ্রাম করছি, ওই হরিনামই করছি, আমাদের জন্য কোনো অসুবিধা নেই। তো ভক্ত সবসময় ভাবে যে কালকে যদি সকাল আমার জন্য না হয়, রাতেই যদি চলে যায়, যেমন পানিহাটিতে কিছু অত্যধিক চাপের ফলে কয়েকজনের প্রাণ চলে গেছে, তারা মুক্তি পেয়ে গেছে। কেউ ওরকমভাবে না হোক সেটাই প্রার্থনা, কিন্তু বলা যায় না, আমাদেরও তো হতে পারে। সেই জন্য ভক্ত কি ভাবে সবসময়, আজকে যেন ভক্তিটা ভালো করে করতে পারে, আজকে ষোলোমালা ভালো করে জপ হোক, আজকে হরিকথা ভালো করে হোক, আর আজকে স্নান পূর্ণিমা, দেব স্নান তিথি, আজকে যদি ভগবানের জন্য কেউ একটুখানি করে, অনেক বড় discount, buy one get one নয়, buy one get 8 free, চেত দর্পণ মার্জনম, হরি বল, 8টা জিনিস ফ্রিতে পাবে নাম। তো সেই জন্য এই সুযোগটা কেউ ছাড়ে? চৈত্র সেল ছাড়ে কেউ? উইন্টার সেল। তো এই তিথিগুলো হচ্ছে সেল, সেল দেয়া হচ্ছে, স্পিরিচুয়াল সেল চলছে। ভগবান বলছেন একটু যদি আমার জন্য কেউ করে কোনো অসুবিধে নেই। আর্মিতে সবাই যোগ দিতে পারে কি? পারে না, তাতে যোগ্যতা চাই। কিন্তু যখন যুদ্ধ লাগে, এ চল রে যা, সব ঢুকে পড়েছে আর্মিতে। মহাপ্রভু ওই আর্মি এনেছেন। মহাপ্রভু বলছেন সবাইকে যোগ দাও। তো কে যে বোকা সে যোগ দেবে না। ডুবিল ভকতগণ দীনহীন ভাসে। যারা প্রেমের বন্যায় ডুবতে চাইবে না তারা ভাসবে, কিন্তু কষ্ট পাবে। কিন্তু আমাদের কত আনন্দ, আজকে ভগবান এখানে দুপুরবেলা প্রসাদ পাবেন, তারপর যাবেন, এখানে 4টে থেকে অভিষেক চালু হবে। ভগবান কত কৃপা করেছেন আমাদের উপরে, কত আশীর্বাদ আমাদের উপরে। আমরা বুঝতে পারছি আশীর্বাদটা, হ্যাঁ কি না? চেষ্টা করা উচিত। যেমন একজন যদি কেউ ভাবে যে কিভাবে আমাদের ভগবান কৃপা করেছেন, অনেকের কাছে যেটা নেই আমাদের কাছে আছে। হ্যাঁ, আমি মাঝে মাঝে যখন রাস্তায় যাই তখন রাস্তায় অনেকে দেখি ঝগড়া করে অদ্ভুতভাবে, খুব খারাপভাবে। তখন এই ঝগড়া দেখে আমার খুব কষ্ট হয়। আবার ভগবানকে ধন্যবাদ দিই, প্রভুপাদকে, গুরুদেবকে, বৈষ্ণবদেরকে, বৈষ্ণবীদেরকে, যে কি অবস্থা, হ্যাঁ, কত কষ্ট পাচ্ছে, কিভাবে মায়ার জগতে পড়ে রয়েছে, ঝগড়া করছে, ভাবা যায় না, এমনভাবে নৃশংসভাবে ঝগড়া করে লোকে, চুল ধরে, হ্যাঁ, চুলোচুলি বলে। একসময় ছোটবেলায় করেছি আমরা সবাই, কিন্তু এখন যখন দেখা হয় তখন মনে হয় কি নিকৃষ্ট, এবং প্রার্থনা করা হয় যে না ভগবান, কারুরকে তুমি এইভাবে রেখো না।